ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, আনকুম বলছেন, মিনকুম বলেন নাই, মিনকুম বলেন নাই, আনকুম বলছেন। অর্থাৎ আন যদি মিন যদি থাকতো তাহলে অর্থ দাঁড়াতো আপনি আগে থেকে আহলে বাইতের সদস্যরা তোমরা আগে থেকে নাপাকির মধ্যে আছো, তোমরা আগে থেকে নাপাকির মধ্যে আছো। মিনকুম বলেন নাই, আনকুম মানে যেভাবে কচুরি কচুর পাতাতে পানি থাকে কিন্তু কচুর পাতাকে ভিজাতে পারে না, এ আহলে বাইত তোমার কাছে নাপাকি আসতে পারে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুররাতি আয়ুনিনা ওয়া রাহাতি সুদুরিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু ওয়া রাসূলুহু ওয়াসাফাহু মান খালাকাহু ওয়া খালিলুহু। আম্মা বা'দ, قال الله سبحانه وتعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি, উনি আমরা সকলেই জানি যে এক মাযহাবের ইমাম, যেভাবে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এক মাযহাবের ইমাম, এভাবে চারজন ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ, ইমাম আহমদ বিন হাম্বল এবং ইমাম মালিক রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। তো ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি উনি নিজেই কিন্তু আওলাদে রাসূল, উনি কি নিজে কিন্তু সৈয়দজাদা। উনি কি বলতেছেন শুনেন, বলতেছেন আলুন নবী জারিআতি, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা আওলাদে পাক বংশধর, আহলে বাইতের যারা সদস্য, আলুন নবী জারিআতি, তারাই হচ্ছেন আমার জারিয়ায়ে নাজাত, আমার নাজাতের ওসিলা, তারাই আমার ক্যাপিটাল, তারাই আমার সম্বল। পরের লাইনটা দেখুন, ওয়াহুম ইলাইহি ওয়াসিলাতি, ওনাদেরকেই তো কিয়ামতের দিনে আমি উসিলা বানাই পার হব। ওয়াহুম ইলাইহি ওয়াসিলাতি, তারাই হচ্ছেন আল্লাহ তাআলার দরবারে আমার জন্য ওসিলা। পরের শব্দটা দেখুন, আরজু বিহিম উআতা গাদান, আমি ওনাদের ওসিলায় এটা কামনা করছি হে রাব্বুল আলামিন তোমার কাছে, ইয়া আল্লাহ ওনাদেরকে কেন্দ্র করে ওনাদের ওসিলায় ওনাদের দোহাই দিয়ে তোমার কাছে ফরিয়াদ করতেছি। আরজু বিহিম উআতা গাদান বিয়াদিল ইয়ামিনি সাহিফাতি, কিয়ামতের দিনে আমার সাহিফা, আমার আমলনামাটা ইনাদের উসিলায়, আওলাদের রাসূলের উসিলায়, আহলে বাইতে আতহারের উসিলায় আমার ডাইন হাতে তুমি দান করিও। আল্লাহু আকবার। উনি নিজেই আওলাদের রাসূল, উনি নিজেই আহলে বাইতের একজন সদস্য। আজকে আহলে বাইত, আহলে বাইত মিশনের, আহলে বাইত মসজিদের আহলে বাইতকে নিয়ে আলোচনা, আহলে বাইত মিশন, আহলে বাইত মসজিদ, আহলে বাইতকে নিয়ে আলোচনা এবং আহলে বাইতের জবানি। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে একটি আয়াত নাজিল হলো, খুব ধ্যান দিয়ে শুনবেন। কোরআনে একটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, কুল, হে রাসূল আপনি বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি যে তোমাকে islam দিয়েছি, তাওহীদ দিয়েছি, নামাজ দিয়েছি, রোজা দিয়েছি, হজের বিধান দিয়েছি, আমি তোমাকে ঈমানের দৌলত দিয়েছি, মাধ্যম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা আসআলুকুম আলাইহি আজরা, এই যে এত কিছু দিয়েছি এর জন্য আমি তোমার কাছে উজরত চাচ্ছি না, মূল্য চাচ্ছি না, তোমার কাছে অর্থ চাচ্ছি না। লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমার কাছে উজরত চাচ্ছি না, একটা জিনিস চাচ্ছি, ইল্লা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তুমি আমার আওলাদে পাককে মহব্বত করবে, আহলে বাইতকে মহব্বত করবে, এটা তোমাদের পক্ষ থেকে কি হবে? আমি যে ঈমান এনে দিয়েছি, islam দিয়েছি, কোরআন দিয়েছি, নামাজ দিয়েছি, রোজা দিয়েছি, হজের বিধান, যাকাত দিয়েছি, এই সব কিছুর বদলে একটা জিনিস চাচ্ছি, আমার আহলে বাইতকে মহব্বত করবে, আমার আহলে বাইতকে মহব্বত করবে। আল্লাহু আকবার। এখানে আয়াতে কারীমা লেখা আছে। আজ কোরআনে কারীমে আরেকটা আরেক আয়াতে আল্লাহ তাআলা, সময় যেহেতু খুব কম, কিন্তু টপিকটা এত ব্যাপক শোহাদায়ে কারবালার। প্রথমে তো এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেবকে মোবারকবাদ জানাচ্ছি। মাশাআল্লাহ, দিন এখানে খিদমত আঞ্জাম দিচ্ছেন এবং আপনাদের অন্তরের মধ্যে ইশকে রসুলের পায়গাম পৌঁছে দিচ্ছেন। স্টেজে যারা যারা আছেন তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাশাআল্লাহ ভাই সামনে ভাইরা আছেন যারা, নুসলাম ভাই কালকে আমাকে ফোন করলেন এবং একদিনের মধ্যেই আমি, যেহেতু আমি থাকতেছি না, আবার কানাডা চলে যাচ্ছি। তো কোরআনে আরেকটি আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, খুব ধ্যান দিয়ে শুনুন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউরিদুল্লাহু ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। এখানে আহলে বাইত শব্দটা কোরআনে আসছে। আল্লাহু আকবার। হাদিস থেকে বলছি না, এটা কোরআনের আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা এটাকে আয়াতে রিজস বলা হয়, এটাকে আয়াতে তাতহীর বলা হয়, আয়াতে তাতহীর। প্রথম তরজমাটা শুনুন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে ইউরিদুল্লাহ, আল্লাহ চান, লিইউযহিবা আনকুম, তোমাদের মাঝ থেকে দূরে নিয়ে যেতে চান। আর রিজসা নাপাকি, পাপ, নাফরমানি। লিইউজ ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত, এ আমার হাবিবের আহলে বাইতগণ, এ আমার হাবিবের পরিবারের সদস্যরা, শুনে নিয়ে শুনে নাও, ইউরিদুল্লাহ, আল্লাহ চান, লিইউযহিবা আনকুম রিজসা, তোমাদের মাঝ থেকে সব ধরনের নাপাকি, গুনাহ, পাপকে আল্লাহ তাআলা দূরে নিয়ে যেতে চান। পরের আয়াতে বলছেন ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, এবং খুব ভালো উত্তম ভাবে তোমাকে পাক সাফ পরিষ্কার করে দিতে চান। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
ইরশাদ আহমদ আল বুখারী
ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা। এবং আরবিতে একটা ইয়ে আছে যে আকালতু আকলান, আমি খাওয়ার মতো খেলাম, কিন্তু দরাবতু দরবান, মারার মতো মেরেছি। এখানে বলছেন ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, পাক করার মতো আল্লাহ পাক করতে চান। সুবহানাল্লাহ। মানে মানে এ আমার হাবিবের আহলে বাইত, এ সেই এ আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, এ হাসান বিন আলী রাদিয়াল্লাহু আনহু, এ হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহু, এ ফাতিমা বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদেরকে আল্লাহ এমন পাক করতে চান।
বেশক
আচ্ছা, এখানে একটা উনি আলেম মানুষ, একটা এখানে পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে আর এখানে আন শব্দটা আসছে, মিন আসে নাই। মিন মানে হচ্ছে, মিন শব্দটা আমরা ব্যবহার করি এভাবে যে খারাজতু মিনাল মসজিদি ইলাল বাইত, আমি মসজিদ থেকে বাসার দিকে রওনা হলাম। তাহলে কোথায় ছিলাম? মসজিদে। কোথায় ছিলাম? মসজিদে। আমি যদি বলি খারাজতু মিনাল বাইতে ইলাল মসজিদি, আমি বাসা থেকে মসজিদে রওনা হলাম, কোথায় ছিলাম? বাসায় ছিলাম। তাহলে আগে থেকে ছিলাম। খারাজতু মিনাস সুকি ইলাল মসজিদ, আমি বাজার থেকে মসজিদে গেলাম, কোথায় ছিলাম?
বাজারে
বাজারে ছিলাম। আল্লাহ তাআলা এখানে ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, আনকুম বলছেন, মিনকুম বলেন নাই, মিনকুম বলেন নাই, আনকুম বলছেন। অর্থাৎ আন যদি, মিন যদি থাকতো তাহলে অর্থ দাঁড়াতো আপনি আগে থেকে এ আহলে বাইতের সদস্যরা, তোমরা আগে থেকে নাপাকির মধ্যে আছো, তোমরা আগে থেকে নাপাকির মধ্যে আছো। মিনকুম বলেন নাই, আনকুম মানে যেভাবে কচুরি কচুর পাতাতে পানি থাকে কিন্তু কচুর পাতাকে ভিজাতে পারে না, এ আহলে বাইত তোমার কাছে নাপাকি আসতে পারে না।
আল্লাহু আকবার।
এ আহলে বাইতের সদস্যরা, এ আমার হাবিবের পরিবারের সদস্যরা, লিইউযহিবা আনকুমুর রিসা, যেভাবে পুরুষ যেভাবে রাত্রে সূর্য উদয় হতে পারে না, যেভাবে পশ্চিমে সূর্য উদয় হতে পারে না, যেভাবে পুরুষ সন্তানকে গর্ভে নিতে পারে না, এভাবে এ আহলে বাইতের সদস্যরা তোমরা গুনাহ ও নাপাকির মধ্যে নেভার থাকতেই পারো না। আল্লাহ তোমাদেরকে পরিষ্কার করতেছেন। আচ্ছা, আরেকটা কথা শুনুন, আপনি যতক্ষণ পর্যন্ত আহলে বাইতকে আপনার নামাজের মধ্যে সালাম দেবেন না, আপনার নামাজ হবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত, যার শরীরে আমার হাবিবের রক্ত আছে, নিসবত আছে, আপনি যদি নামাজের মধ্যে তাকে সালাম না দেন,
বেশক বেশক বেশক
কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুরূদ আত-তাহিয়াতের মধ্যে কি বলেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এটা তো ইবাদিল্লাহিস সালিহিন একটা শব্দ আছে, দুরূদের মধ্যে যান, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ওয়াহাবীরা বলে কিসের তোমরা দাঁড়ায় ইয়া নবী পড়ো, ইয়া নবী সালামু আলাইকা, কিসের এটা দুরূদ ইয়া নবী সালামু আলাইকা পড়তেছো না? আল্লাহ এখানে এখানে আমাদের এখানে মিলাদে যে আমরা ইয়া নবী সালামু আলাইকা পড়ি, এটা মুস্তাহাব। এটা কি মুস্তাহাব? কিন্তু নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী এটা বলা ওয়াজিব। তুমি এখানে দাঁড়া, এখানে আমার নবীকে সালাম দিলে না, আহলে বাইতকে সালাম দিলে দিলে না। আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সালিহিন বান্দা, পৃথিবীতে যত সালেহিন আছেন তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সালেহ সালেহিন হচ্ছেন আহলে বাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে বাইতের চেয়ে শ্রেষ্ঠ মানে আম্বিয়া কেরামের পরে আমাদের মধ্যে এবং শিয়াদের মধ্যে পার্থক্য এটাই আছে, শিয়ারা আহলে বাইতকে আম্বিয়ার চেয়ে উত্তম মনে করে, বলে নাউযুবিল্লাহ। আমরা আম্বিয়ার চেয়ে উত্তম কাউকে মনে করি না, কথা বুঝছেন না? তো আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আপনার উপর সালাম, এটাকে যদি অন্যভাবে তর্জমা করেন তাহলে এভাবে বলতে পারেন, মানে এটা তর্জমা এটাও হতে পারে, ইয়া নবী সালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ইয়া নবী সালামু আলাইকা। ওখানে ওখানে মুস্তাহাব ছিল মিলাদে, ওখানে তুমি পালালে, আল্লাহ নামাজে ওয়াজিব করে দিলেন, এখান থেকে পালাতে পারবে না।
حرف نداء، حرف نداء.
হারফে নিদা। আচ্ছা, আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলল। এবার আসেন, আচ্ছা নবীজিকে সালাম দিলেই তো যথেষ্ট ছিল না। সালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
সুবহানাল্লাহ,
ইবাদিল্লাহিস সালিহিনকে সালাম দিতে হবে। ইবাদুল্লাহ সালেহিনের মধ্যে হযরত আলী আছেন, ইবাদুল্লাহ সালেহিনের মধ্যে হযরত ফাতিমাতুজ জাহরা আছেন, ইবাদুল্লাহ সালেহিনের মধ্যে হযরত ইমাম হাসান আছেন, ইমাম হুসাইন আছেন, ইমাম জাইনুল আবেদিন আছেন।
বেশক,
জনাব, যাদের শরীরে আমার হাবিবের রক্ত আছে সবাই ইবাদুল্লাহ সালেহিনের অন্তর্ভুক্ত। আচ্ছা, এখানে তো ইশারায় আছে, দুরূদ শরীফের মধ্যে তো ইশারা না, ডাইরেক্ট আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল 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 মানে আহলে বাইতে আতহার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এখন এখন একটা পয়েন্ট নোট করেন। পয়েন্টটা হচ্ছে যে একজন সাধারণ ওলি আল্লাহ বা একজন ওলি আল্লাহ যিনি সৈয়দ নন, আর একজন সাধারণ সৈয়দ জাদা। আবার শুনেন, একজন ওলি আল্লাহ যিনি সৈয়দ নন আর একজন সাধারণ সৈয়দ জাদা, ওলিয়া কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ইনাদের মতামত হচ্ছে ও যে সাধারণ একজন সৈয়দ জাদা, ইনি একজন আল্লাহ তাআলার ওলির চেয়ে উত্তম। বলে এটা কেমন করে? বলে এটা এরকম করে যে বলে ধরো পৃথিবীতে দুশত কোটি মুসলমান আছে এখন বর্তমানে, কত? দুশত কোটি মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, নামাজের মধ্যে বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। দুশত কোটি মুসলমান পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ে, না হলে কমসে কম জুমাতে যদি পড়ে, ঈদের নামাজে পড়ে, তাদের আমল নামায় এত নেকি হবে যে এক পাল্লায় যদি দুনিয়া রাখা হয়, এক পাল্লায় একজন সাধারণ আহলে বাইতের আমল নামা রাখা হয়, আহলে বাইতের আমল নামার ওজন বেশি হবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আহলে বাইত আমরা মোকাবিলা করি না, ওলি আল্লাহ আর আহলে বাইতকে পার্থক্য করি না, কিন্তু প্রত্যেক আহলে বাইতের সদস্য যিনি সুন্নি সহিহ আকীদা, আকীদার মধ্যে গড়বড় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত আছে, ইনি প্রত্যেকেই আহলে বাইতের সদস্য যিনি বেদাতের মধ্যে নন, রাসূলুল্লাহর আকীদার বাইরে নন, তো কমসে কম উনি আল্লাহ তাআলার কাছে ওলি আল্লাহ হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার মুহাব্বত। আচ্ছা, হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াসালাম, আমি পৃথিবীতে একটা টপিক আছে আমার কাছে, শাহাদাতে ইমামে হুসাইন, আমি আজ পর্যন্ত এটা কমপ্লিট বক্তব্য দিতে পারি নাই। আপনি বিশ্বাস করবেন কলেজা ফেটে যায়। এরকম ইতিহাস চোদ্দশো বছর না, আরে ওখানে তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে তুমি তোমার ছেলেকে ইসমাইলকে কোরবানি দাও। ইয়া বুন ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, এ ইসমাইল, এ আমার কলেজার টুকরা, আমি স্বপ্নে দেখতেছি তোমাকে জবাহ করতেছি।